নমস্কার, রাম রাম। আজকের ভিডিওটা হচ্ছে স্পেশাল junior physical instructor লেগে প্রিপারেশন করতেছো, তাদের অনেকগুলো টেস্ট আছে। আজকের টেস্ট হচ্ছে সিট আপ। গার্লসের জন্য 25 থেকে 30টা, মানে 25 থেকে 30টা যদি সিট আপ মারো তাহলে তোমাদের কোয়ালিফাই মানা যাবে, যেটা 5 নম্বরের স্কোর। মানে স্ক্রিনে দেওয়া আছে আলাদা স্কোরের সিস্টেম। আমি চামু তোমরা যেটা বেশি স্কোর হইব ওইটার লেগে ট্রাই করো, ঠিক আছে? Practice very very important. Sit up কীভাবে দিতে হইব এই ভিডিওর মাধ্যমে আমি পুরো তুলে ধরবো আর প্র্যাকটিক্যালি করে দেখাবো। ভিডিওতে থাকুন। তো প্রথম যেটা টেস্ট হইব পিআই টেস্টের মধ্যে তোমরা জানো বাজারঘাট যেখানে সিনথেটিক গ্রাউন্ড হইছে, হ্যাঁ, ওইখানে টেস্টটা নেওয়া হইব। ও কীভাবে হইব, নি বেন্ড সিট আপ 25 থেকে 30টা কীভাবে মারবা এই ভিডিওতে দেখি। প্রথম হলো সিট আপ মারার মেন হইছে সিস্টেম তোমাদের নি বেন্ড। নি বেন্ড মানে এরকম বান্ডেল থাকবো, সাপোর্ট 110% পাওয়া যায়। বিনা সাপোর্টে কীভাবে করবো? অনেকদিন ধরে কমেন্ট করছে সাপোর্ট আছে কিনা, সাপোর্ট আছে, সাপোর্ট কীভাবে তোমাদের সাপোর্ট করবো, ঠিক আছে? আর এবার রাখতে এরকমভাবে ওয়ান, তো কোমর একদম সোজা হইতে হবে, 90 ডিগ্রি ডাউন আপ। তো হাতের পাঙ্খাগুলো খুলতে হইব, ডাউন আপ ডাউন। তো এইভাবে তোমাদের কন্টিনিউটি 30টা যদি মারা দাও তাহলে তোমার লাগে বেস্ট, 25টা মারলে একটু কম নাম্বার পাইবা। তো এই ভিডিওর মাধ্যমে আমাদের ক্যান্ডিডেট করে দেখো পয়সা। রেডি, একবার জোরদার তালিয়া। চলো, 1 down, 2 down, 3 down, 4 down, 5 down, 6 down, 7 down, 8 down, 9 down, 10 down, 11 down, 12 down, 13 down, 14 down, 15 down, 16 down, হালকা রিল্যাক্স করো, 17 down, 18 down, कोशिश करो, कोशिश करो, डाउन, 19, कोशिश करो, 20, और ताकत लगाओ, खींचो,
Quality decorated.
Petala yuri.
Down, up, stand up. তো এই ভিডিওর মাধ্যমে কিভাবে সিট আপ মারা হয় দেখতে পাইতেছো।
12।
আমরা যে ফিজিক্যালটা একদম হালকা মনে করি, এরকম হালকা না, ঠিক আছে? তো এই ভিডিওর মধ্যে 20টা মারছে, তো 20টা মারলে তো স্কোর নাম্বার 4 পাইবা, ঠিক আছে? এর জন্য কইতাছি প্র্যাকটিস ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এখন আমাদের নেক্সট ক্যান্ডিডেট আবার কইরা দেখাইবো। 1 Down, 2, down, 3, down, 4, down, 5, down, 6, down, 7, down, 8, down, 9, down, 10, down, 11, down, 12, down, 13, down, 14, down, 15, down, 16, down, 17, down.
ব্যাটারিটা খুল, ব্যাটারিটা খুল। ভিডিওটা হলো
যাও, খাড়াও। এখন পর্যন্ত তিনটা ক্যান্ডিডেট, দুইটা ক্যান্ডিডেট অলরেডি করে লাগছে। দেখো, এখন পর্যন্ত 25টা ক্লিয়ার হয়েছে না। তো চিন্তা করে দেখো, তোমরা যে প্র্যাকটিস করতে যাইবা, সিট আপের মধ্যে অর্ধেক ফেল হয়ে যাবে গা, এটা গ্যারান্টি দিছি। কিন্তু প্র্যাকটিস করলে তখন হইব। এখন আমরা 3 নম্বর ক্যান্ডিডেট করে দেখাই, চলো।
ভিডিওটা না শেষ হলে তো হইতো না, এটা হইতো না, হয়ে যাবো আরামসে হয়ে যাবে।
30টা মারতে পারলে মনে করো তুমি ফার্স্ট নম্বর স্কোর পাইয়ে দিবে। চলো, 1 down, 2 down, 3 down, 4 down, 5 down, 6 down, 7 down, 8 down, 9 down, 10 down, 11 down, 12 down, 13 down, 14 down, 15 down, 16 down, 17 down, 18 down, 19 down, 20 down, 21 down, 22 down, 23 down, 24 down, 25 down, 26 down, 27 down, 28 down, 29 down, 30. তালি একবার। তো বন্ধুরা, এই ভিডিওর মাধ্যমে আমাদের এখানে প্র্যাকটিস আমরা কন্টিনিউ করে দিয়েছি। তোমাদের মুখের সামনে কইব কতদিন আমাদের একাডেমিতে ট্রেনিং করছে। সর্বপ্রথম এটা হইছে
12।
তো কতদিন হয়েছে একাডেমি? 5 দিন। 17। একবার তালিয়া। নেক্সট কতদিন হয়েছে? কয়টা সিট আপ? 20। তালিয়া। নেক্সট কতদিন হয়েছে? 3 ইয়ার্স। কয়টা মারছো? 30। তালিয়া।
দেখো ডিফারেন্সটা, আজকে ডিফারেন্সটা কইছি মানে শর্ট টাইম আয়া কোনো লাভ নাই। আমরা আছে না, যখন কোনো একটা ইন্টারভিউ আয়ে তখন আমরা গিয়ে আসলে প্রস্তুতি নিই, এ বিরাট বড় ভুল, ঠিক আছে? প্রস্তুতি নিলে তোমাদের যেরকম এই যে তোমার সামনে ক্যান্ডিডেট, তোমাদের সামনে ক্যান্ডিডেট দাঁড়া রয়েছে, 3 বছর ধরে আমাদের একাডেমি ট্রেনিং করতেছে, কোনো টেস্টে কারোর মানে যদি দম থাকে একাডেমির মধ্যে কম্পিটিশন করে দেখাইতে পারে যে কোনো test, high jump, long jump, running, sit up, push up, everything total qualify. কারণ কি 3 বছর কন্টিনিউ পরিশ্রম করা বিরাট ব্যাপার কিন্তু। আর 3 বছরের মধ্যে যা কিছু শিখছে সব কিছু কোয়ালিফাই। আর আমি গ্যারান্টি দিতে পারতেছি 2025 থেকে 26-এর মধ্যে 110% গভর্নমেন্ট জব গ্যারান্টি সহকারে। কারণ কি 3 বছর একটা ক্যান্ডিডেট একটা একাডেমির মধ্যে কন্টিনিউ পরিশ্রম করলে সিলেকশন 110% হইব। এর জন্য সবারই কই, কোনো যদি প্রস্তুতি নিতে যাও তো তোমাদের লং টাইম তোমাদের চিন্তা ভাবনা করে কিন্তু প্রিপারেশনটা নিতেই হবে। যদি লং টাইমে প্রিপারেশন না নাও শর্ট টাইমে, তাহলে সেম 20টা 17টা সিটা, ঠিক আছে? It is very very important. আমি অতটুকু কই, যারা প্রিপারেশন নিতে আসো পিআই টেস্টের লেগিয়া, এখনো সময় আছে, সকাল বিকাল কন্টিনিউটি তোমাদের সিট আপটা very very important দরকার, না হলে তোমরা ফেল হয়ে যাবে। তো বন্ধুরা, ভিডিওটা কীরকম লাগছে অবশ্যই ভালো লাগলে সাবস্ক্রাইব শেয়ার করুন। কমেন্ট আছে আমার কাছে যে sir PI test junior physical instructor যে ভ্যাকেন্সি পারিছি এটার উপর কেউ ভিডিও বানায় না, এর জন্য আমি স্পেশাল এই ভিডিওটা বানাইছি। আর যারা ACHIEVE PHYSICAL ACADEMY চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন। আবার দেখা হবে সেম ভিডিওতে। Thank you. Joy Hind, Joy Bharat. बोलो भारत माता की, भारत माता की, भारत माता की।